ওকে, তাহলে বিসমিল্লাহ বলে শুরু করি। তোমাদের প্রথমেই টপিকটা হচ্ছে চার্জের তল ঘনত্ব, চার্জের তলমাত্রিক ঘনত্ব, এভাবে লেখা আছে বইটি, বইতে দেখো আসি টপিকটা লেখা আছে কিনা এরকম, চার্জের তলমাত্রিক ঘনত্ব আছে। হ্যাঁ, লিসা বই বের করেছে, বলো তাই না নাকি? আচ্ছা আসো, তোমরা খুঁজে পাবো না, বুঝতে পারছি। চার্জের তলমাত্রিক ঘনত্ব জিনিসটা কিরকম, একে তোমাদের বইতে সিগমা দ্বারা দেখিয়েছে, তাই তো? সিগমা, সিগমা না হয়ে অন্য কিছু দিয়েও তুমি দেখাইতে পারবা, বাট এটা একটা স্বীকৃত জিনিস, সিগমা দিয়ে চার্জের তলমাত্রিক ঘনত্ব আমরা বুঝিয়ে থাকি। এটাকে ঘনত্ব তো বুঝো, দুনিয়াব্যাপী ঘনত্ব একই রকম বিষয়। ঘনত্ব rho is equal to M ভাগ ভি, এটা বুঝো। এটা কি ঘনত্ব? এটা ভর ঘনত্ব, ভর ভাগ আয়তন। ধরে নাও একই আয়তনের জায়গাতে আগে যে পরিমাণ ভর ছিল, ভরের পরিমাণ যদি আরো বাড়িয়ে দাও তাহলে ঘনত্ব বাড়বে না কমবে? বাড়বে। আমার এই ঘরে ধরে নাও এখন দশ লিটার বায়ু আছে, যদি এখানে বায়ুর পরিমাণ দশ লিটার না হয়ে এখানে যদি পনেরো লিটার করে দাও তাহলে পরে বায়ুর ঘনত্ব বাড়বে কিনা? বাড়বে। তো এটা হলো ভর ঘনত্ব, এটাকে তাহলে আমরা কি বলবো? ভর ঘনত্ব। তাহলে এইখানে চার্জের ক্ষেত্রে ঘনত্ব কিরকম হতে পারে? একটি তলে চার্জ দিব, চার্জের পরিমাণটা কিরকম আছে ওই চার্জের পরিমাণকে তুমি তলের ক্ষেত্রফল দিয়ে ভাগ দিয়ে দিবা, সেটার নামই কি? চার্জের তল ঘনত্ব। বুঝতে পেরেছো? That means খুবই সিম্পল, চার্জের তল ঘনত্ব সিগমা is equal to মোট চার্জ ভাগ তলের ক্ষেত্রফল, মোট চার্জ ভাগ, তাহলে কোনো একটি তলে, তাহলে এটা তলের ক্ষেত্রফল লিখি কেমন, তলের ক্ষেত্রফল, আর এইখানে দিলাম মোট চার্জ। ক্ষেত্রফল দিয়েই কেন হিসাব করতে হবে, অন্য কিছু দিয়ে করলে হয় না? করলে হয়তো তখন ওটা আয়তন ঘনত্বের মতো হইতো নাকি বলো?
এটাই মাথায় রাখবা যে সাধারণত এটা পড়ানো হয়, বাট আমি কিন্তু অলরেডি আমার শিটে এর আগে দিয়েছিলাম যে এটা তলঘনত্ব এরকম। তুমি যদি এরকম একটা চিকনা টাইপের একটা পরিবাহী তার, এই তামার যে তার আছে না, তামার আমাদের বিদ্যুতের যে তার, তো ওইটা এই যে কেশের মতো চুলের মতো চিকন একটা তার চলে গেছে ধরে নাও, তো ওই তার লম্বা করে দিয়েছো আর ওই তারের মধ্যে দিয়ে কারেন্ট পাঠাচ্ছ, তখন ঘনত্ব কিভাবে মাপবা? ওর ক্ষেত্রফল তো টেন্ডস টু জিরো, তাহলে ওর আছে শুধু কি দৈর্ঘ্য, তাহলে ওর আছে দৈর্ঘ্য, ওইখানে টোটাল যদি ল্যামডা পরিমাণ চার্জ হয় বা টোটাল কিউ পরিমাণ চার্জ হয়, টোটাল চার্জের মান কতটুকু ধরলাম, ধরে নাও কিউ পরিমাণ চার্জ এই পুরো তারটিতে ছড়িয়ে আছে। এই মুহূর্তে তুমি চার্জের তলঘনত্ব চাচ্ছ, যদি এরকম হয় চার্জের তলঘনত্ব না খুঁজে আমি তার দৈর্ঘ্য দিয়ে ভাগ দিই, তাহলে পরে কিউ ভাগ এল যদি করি তাহলে এটার নামই হলো দৈর্ঘ্য ঘনত্ব, এটা কি বলতে পারি? আর যখন ক্ষেত্রফল দিয়ে ভাগ দিব তখন তার নাম তলঘনত্ব। আয়তন দিয়ে যদি ভাগ দিতাম তাহলে কি হতো? আয়তন ঘনত্ব। বুঝতে পেরেছো না পারোনি? বাট এইচএসসিতে আমার শুধুই পড়ানো হয় এইটা, তাহলে পরে মনে রাখবা যে কোনো একটি তলে মোট, যে আমি যদি তল এরকম হয় যে এটা একটা আয়তকার তল, ওকে, এই আয়তকার তলের দৈর্ঘ্য আর প্রস্থ আছে, ধরো দৈর্ঘ্য আমি ধরে নিলাম টু মিটার, আর ক্ষেত্রফল হিসাব করতে প্রস্থ, প্রস্থ মোটামুটি তো সমান সমান হয়ে গেছে গো, দিব একটা সমান মান, আঁকতে যেরকমই হোক বি এর মানটা ধরে নাও দিয়ে দিলাম ওয়ান পয়েন্ট এইট, এটা টু মিটার আর প্রস্থ কত মিটার? One point eight. এইখানে ধরে নাও চার্জ দিয়েছি আমরা সব মিলিয়ে হয়তো তিন কুলাম, কত কুলাম বললাম? কিউ এর মান থ্রি কুলাম দিয়েছি, ওকে। এই সময়ে তুমি যদি তলঘনত্বের গল্প বলো তাহলে তলঘনত্ব সিগমা is equal to মোট চার্জ ভাগ ক্ষেত্রফল, মোট চার্জ ভাগ ক্ষেত্রফল। তাহলে মোট চার্জের মান থ্রি কুলাম, ক্ষেত্রফলটা কত? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে আচ্ছা আঠারোকে যদি দুই দিয়ে গুণ করে ছত্রিশ হয় তাহলে three point six metre square, এই তো? এটাকে এটা দিয়ে ভাগ দিলে যে রেজাল্ট পাবা সেটাই চার্জের তলঘনত্ব। এককও তুমি বুঝতে পারছো, উপরের একক কুলাম, নিচের একক মিটার স্কোয়ার, তাহলে একক কি হবে? Coulomb per metre square. বুঝলে তো ব্যাপারটা? আর কিছু না, এটুকুই। ওকে, এখন এইখানে চার্জ যে তলে দিয়েছো সে তলের গঠন অনুযায়ী কিন্তু ক্ষেত্রফলের সূত্র চেঞ্জ হয়। এটা চ্যাপ্টা আয়তকার তল দিয়েছি বিধায় দৈর্ঘ্য গুণ প্রস্থ ছিল, কিন্তু যদি গোলক, ফুটবলের মতো গোলকের উপর চার্জ দিতাম তাহলে গোলকের ক্ষেত্রফল কত হবে? আহা কষ্ট পাইলাম। বৃত্তের হলো পায়ার স্কোয়ার, গোলকের হ্যাঁ, তাহলে এরকম হবে। খেয়াল করো, একটা গোলক যদি হয় এই টাইপের, আর ব্যাসার্ধের গোলক। তাহলে আর ব্যাসার্ধের গোলকের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার। এই জায়গাতে এবার যদি তুমি চার্জ দিয়ে দাও, ধরে নাও আমি চার্জ দিয়েছি কিউ পরিমাণ, কতটুকু দিয়েছি? কিউ পরিমাণ চার্জ যদি দিই, খুবই সুন্দর কথা, চার্জগুলো কোথায় গিয়ে ছড়াবে, কোথায় যাবে? এই চার্জগুলো যাবে কোথায় বলো? ইস, বুঝতে পারছো যে এখানে যদি কিউ কুলাম, দুই কুলাম, তিন কুলাম চার্জ খুব যত্ন করে গোলকের ভিতরে দিয়েছো, চার্জগুলো সঙ্গে সঙ্গে পৃষ্ঠে চলে যাবে। কেন বলো তো? কারণ কি? সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে বিধায় ও বিকর্ষণ করে সর্বোচ্চ যত দূরে যেতে পারে। তোর মুখ আমি দেখবই না, হ্যাঁ কত ভালো মনে করতাম তোরে, বুঝতে পারছো তো? অর্থাৎ এরা পরস্পরকে এতই ঘৃণা করে সর্বোচ্চ দূরত্বে যাবে। সর্বোচ্চ দূরত্ব এখন কত দূর? ওরা আবার সর্বোচ্চ দূরত্বে যাবে, কিন্তু একটা তল খুঁজে। তুমি ফাঁকা জায়গাতে দশ কুলাম চার্জ দিয়েছো, এ ফাঁকা জায়গায় থাকবে না, সঙ্গে সঙ্গে দেয়ালগুলোতে গিয়ে লেগে যাবে, বুঝতে পারছো তো? তাহলে একটা সারফেসে গিয়ে চার্জ স্ট্যান্ড বাই থাকতে চাই। ওকে, সো ভিতরে চার্জ দেওয়া মানে গোলকের কোথায় চলে যাবে? পৃষ্ঠে চলে যাবে, বুঝছো? এবার এই গোলকের ক্ষেত্রে তলমাত্রিক ঘনত্ব যদি খুঁজতে চাও, তলমাত্রিক ঘনত্ব হবে মোট প্রদত্ত চার্জ বাই তার ক্ষেত্রফল কত? Four pi R square. ও স্যার, তাহলে যে তলে আমি চার্জ দিয়েছি সেই তলের ধরন অনুযায়ী ক্ষেত্রফল বসাই দিবা, উপরে চার্জের পরিমাণ, নিচে ক্ষেত্রফল। ওকে, জটিল কিছু? জটিল কিছু না। আর যদি এরকম চিকনা টাইপের জিনিস হয় তাহলে তার ক্ষেত্রে তো ক্ষেত্রফল কাউন্ট করা খুবই কঠিন, তখন কি হবে? চার্জ ভাগ দৈর্ঘ্য, চার্জ ভাগ দৈর্ঘ্য। নীলা, আজকেও ঘুম থেকে এসছো? আচ্ছা, তাহলে তো খুব মনোযোগ দিয়ে দেখতে পারবা। হয়েছে না এটা? এটা কি পড়লাম আমরা? চার্জের তল ঘনত্ব না? তাহলে সিগমা দিয়ে প্রকাশ করা হয়। যদি আমরা দৈর্ঘ্য ঘনত্ব চাই তাহলে কি দিয়ে? ল্যামডা দিয়ে। হ্যাঁ, আর যদি আয়তন দিয়ে ঘনত্ব চাইতাম তাহলে সেটাকে রো দিয়ে দিতাম, লিখতাম কিউ ভাগ ভি, কিউ ভাগ V. Very simple. Okay sir. এবং এখান থেকে তুমি চাইলে কিন্তু এই যে এটা যদি তল ঘনত্বকে সিগমা দ্বারা প্রকাশ করো তাহলে একটি গোলকের ক্ষেত্রে তুমি সিগমা এবং তড়িৎ প্রাবল্যের মধ্যে সম্পর্ক স্থাপন করতে পারো। সিগমা এবং তড়িৎ প্রাবল্য ই স্থাপন করে দিই, ঠিক আছে? লিখো পরের topic, relation between E and sigma.
ওকে, হায়ার লেভেলে যখন যাবা তখন এই একাধিক রাশির মধ্যে শুধু সম্পর্ক স্থাপন দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়বা। হ্যাঁ, তখনকার রিলেশন এটাই, রিলেশন বিটুইন এটা অ্যান্ড এটা, এটা অ্যান্ড এটা। আচ্ছা, গোলক, ওকে, গোলকটা পারফেক্ট হয় নাই, ইস, পারফেক্ট গোলক আঁকি, দেখতে ভাল লাগবে। দাও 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 দাও, এই এটা হচ্ছে গোলক। এই গোলকের ধরুন না এটা সেন্টার পয়েন্ট, সেন্টার পয়েন্ট থেকে গোলকের পৃষ্ঠ পর্যন্ত দূরত্ব আর, that means ব্যাসার্ধ আর। এই গোলকে যদি আমরা প্লাস কিউ পরিমাণ চার্জ দিই, মানে তিন কুলাম চার কুলাম যাই দিই, সে চার্জগুলো গোলকের পৃষ্ঠে সুন্দর সুষমভাবে ছড়িয়ে পড়বে। সুষমভাবে বলতে তাদের মধ্যকার দূরত্বগুলো ডানে বামে সামনে পিছনে সমান সমান থাকবে। কারণ কি বলতো, তাদের মধ্যে বিকর্ষণ বল বিদ্যমান, একদিক থেকে বিকর্ষণ যত আরেক দিক থেকে বিকর্ষণ হতে হবে ঠিক তত, তাহলে ওই জায়গাতেও ব্যালেন্স থাকবে। কেমন? হ্যাঁ, এবং এই থিওরিকে কাজে লাগিয়ে কিন্তু গাড়ি ঘোড়ার এগুলোর হচ্ছে না, ঘোড়া না গো, শুধু গাড়ি রং করে। হ্যাঁ, এই যে মোটরসাইকেল এগুলোর যে রং, বা এই যে তুমি যে কার বা এগুলো মাইক্রোবাসগুলো রং করা দেখো না, যে কত সুন্দর ঝকঝকে পলিশড। আগে এক সময় এগুলো তো হয়তো হাতে রং করা হতো, তখন একটু দেখা হলো যে এলোমেলো দেখা যেত, অত একদমই ফিনিশড না। কিন্তু এখন রং করা হয় স্থির তড়িতের সাহায্যে, যেটা দিয়ে রং করে স্প্রে মেশিন, ওইটাতে রঙের কণাগুলো আসলে সাময়িকভাবে চার্জিত করে ফেলা হয়। চার্জিত কণা একটা ধরে নাও চার্জিত কণা এখানে পড়ছে, হ্যাঁ, আর একটা চার্জিত কণা যখন ওইখানে যাবে তাহলে তো বিকর্ষণ করবে, বিকর্ষণ করে বলবে যে আমার গায়ের উপরে আর পড়ো না গো, পাশে যাও। এ আবার যদি আরেকটা যেতে চায় বলবে যে আমরা দুজন এখানে আসি, তুমি কোথায় যাও, ডানে যাও, এদিকে যাও। এই করতে করতে সুন্দরভাবে রংটা হয়ে যায়, বুঝছো তো? মানে ওর উপরে আরো ফেলতে দিবে না, কোথায় দিবে, পাশে। বুঝতে পারছি? এটা কত সুন্দর না, সায়েন্স অনেক সুন্দর। আসো স্যার, এইখানে তাহলে পুরো চার্জ দিয়েছি কতটুকু, কিউ। আর ব্যাসার্ধের যদি এই গোলকের গল্প বলো তাহলে আর ব্যাসার্ধের গোলকের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, তাই তো? আহা, প্রাবল্য নির্ণয়ের সূত্র ছিল গোলকের ক্ষেত্রে, প্রাবল্য is equal to one by four pi epsilon naught চার্জের মান কিউ ভাগ হলো আর স্কোয়ার। কোথায় এ প্রাবল্য? গোলকের পৃষ্ঠে। তাহলে লিখে নাও, গোলকের পৃষ্ঠে প্রাবল্য।
গোলকের পৃষ্ঠে প্রাবল্য। হ্যাঁ, ইস, এটা তো তোমাদের জানার কথা। আর এটাও বলেছিলাম কোনো এক সময়ে, গোলকের ভিতরে প্রাবল্য কিন্তু কি হবে? শূন্য। গোলকের ভিতরে প্রাবল্য বিভব শূন্য নয়, কিন্তু বিভব থাকবে কিন্তু প্রাবল্য শূন্য। এখন তুমি যদি আবার গোলকের পৃষ্ঠ না হয় যদি এত দূরে প্রাবল্য খুঁজো, তাহলে প্রাবল্য হবে one by four pi epsilon naught, চার্জের মান কিউ, আর এখান থেকে এই দূরত্বটা যদি হয়ে থাকে ধরে নাও এ, তাহলে এ এর স্কোয়ার হবে, মানে যত দূরত্ব তার স্কোয়ার। কেমন? বাইরে প্রাবল্য পাবা, ভিতরে প্রাবল্য শূন্য। এ খুব সুন্দর কারণ আছে ভিতরে প্রাবল্য কেন শূন্য, ওটা না বলি, হ্যাঁ এটা অন্য টপিক। আরে সিম্পল, ডান দিকের বলরেখা এদিকে, এদিকের বলরেখা এদিকে, এদিকের ধনাত্মক চার্জের জন্য বলরেখা কোনমুখী? কোনমুখী? তো এটার জন্য বহির্মুখী, এটার জন্য বহির্মুখী, এদিকে একটা বহির্মুখী প্রাবল্য, এদিকে একটা বহির্মুখী প্রাবল্য, পরস্পরকে ক্যান্সেল করবে, বুঝতে পারো নাই? এনার ঠিক এদিকে যখন এদিকে একটা বহির্মুখী প্রাবল্য, তখন ঠিক তার অপোজিট ডিরেকশনে একই রকম বহির্মুখী প্রাবল্য, সব দিক থেকে ক্যান্সেল হয়ে কত হবে? শূন্য। বুঝলে? আচ্ছা স্যার, এটাও কিছু বুঝছো। এবার আমার কথা হলো এর মান এটা, আর সিগমার মান যদি খোঁজো তাহলে সিগমার মান হলো কিউ ভাগ কিউ ভাগ ফোর পাই আর স্কয়ার, এই তো। এখন এইখানে দেখো যে ফোর পাই আর স্কয়ার আছে তো, আছে না? ফোর পাই আর স্কয়ারকে আলাদা যদি করে নাও তাহলে ই এর জায়গাতে কতটুকু লিখতে পারো? তাহলে ই সমান তুমি চাইলে লিখতে পারবা ওয়ান বাই সরি কিউ ভাগ লিখে দিলাম ডিরেক্ট, কিউ ভাগ ফোর পাই আর স্কোয়ার আলাদা করে নিলাম, শুধু কি থাকলো এপসাইলন not বাকি আছে, তাহলে সেটা কিন্তু ওয়ান বাই এপসাইলন not ডান পাশে থেকে গেল, তাই তো? এখন এই পুরো জিনিসটুকু সমান কি সিগমা, এটা অবশ্যই উপরে, তাহলে ই is equal to যেটা পাইলাম সিগমা ভাগ কি থাকলো এপসাইলন not. হুম, তাহলে কিছু কিছু বডির ক্ষেত্রে গসের সূত্র যখন প্রতিপাদন হবে দেন তার প্রয়োগ দেখবা, তখন দেখবা যে তার প্রাবল্য দেখছো এপসাইলন not ভাগ সরি সিগমা ভাগ এপসাইলন not, কই থেকে আসবে বুঝতে পেরেছো তো? এই যে এই জায়গা থেকে আসবে। তাহলে ই আর সিগমার মধ্যে সম্পর্ক পেয়েছো। হ্যাঁ, এবার পরের টপিকে চলে যাই। কি জানো টপিকের নাম? গস ও তড়িৎ ফ্লাক্স। হ্যাঁ, তড়িৎ ফ্লাক্স পড়তে হবে আগে।